আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও আমরা চলে যাচ্ছি একটা জায়গায়, সবাই গেলে দেখলে বুঝতে পারবেন। আমি অবশ্যই অনেক লেটে যাচ্ছি, অলমোস্ট এখানে সবার যাওয়া হয়ে গেছে, আমি অনেক পরে যাচ্ছি।
মাছ কই? মাছ কই? লই তো মাছ লই।
আশা করি গেলে দেখলে বুঝতে পারবেন। জি, আপনাদের অনুমান সঠিক, আমি বালিয়ার খেটের মধ্যে চলে আসলাম। আর আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি, মিস্টার ডিআইওয়াইতে। তো আজকে আসছি যেহেতু আপনার উইন্টারের মধ্যে কিছু কেনাকাটা করতে হবে। এই ব্লগটা বসে বেশ কিছুদিন আগেই রিসেন্টলি আপলোড করছি, but সময় সব স্বল্পতার কারণে আপলোড করতে পারিনি।
Welcome to
আমি অনেক লেট আসছি, মানুষ দেখার পরে আমাকে জাতি মেরে নিবে কিনা জানি না, মানুষ বলবে এই মেয়ে এতদিন পরে আসছে। তখন যখন নতুন নতুন খুলছিল এত ভিড় ছিল, দুইবার গেলাম, বাট আনফর্চুনেটলি ওইখানে গিয়ে ভিতরে যে মানে গিয়ে যে প্রোডাক্ট দেখবো সেই ধরনের কোনো মানে স্কোপ দেখি নাই, ভিড় বেশি দেখার কারণে চলে আসছি। তো আজকে অনেক দিন পরে গেলাম, দেখতেছি মাশাআল্লাহ ভিড় কম আছে, সেই হিসেবে ভিডিও করতেছি।
এই
আর সব কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো কী কী শপিং করবো, সব কিছুই থাকতেছে আজকের ব্লগে। সবার যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বাকিটা এনজয় করেন। আর ব্লগের শেষে থাকতেছে কি কি শপিং করলাম সব একসাথে থাকতেছে।
I saw your coat still hanging there by the door, like you still care. The clock keeps ticking through the rain, but somehow you still feel the same. I hum the song you used to play. It brings your shadow back to stay. And in the hush of evening light, I almost see you every night. Somewhere in the breeze, you whisper back to me.
ও বড় অনেক।
A soft hello, a sweet refrain that plays beneath the window pane. Though time has taken all I see, you're still right here inside of me. And love like ours, it never leaves. It lives somewhere in the breeze. The world moves on, the colors change.
But I still hold your gentle name. I wear your memory like a song. It keeps me safe, it keeps me strong. If you can hear me through the blue, just know my heart belongs to you. No matter where this life may lead, you're all I'll ever truly need. Somewhere in the breeze, I feel your love with ease. It lifts me up on quiet days and leads me through the autumn haze. Though I may walk these streets alone, you still feel just like home, a love that dances through the trees still lives somewhere in the breeze. You're with me still in the breeze.
Developers.
এখানে একটা জিনিস নোটিস করলাম, এটা অবশ্য বেশ কয়েকটা কয়েকজনের ব্লগের মধ্যেও জিনিসটা বলছে, শুনছি যে কি আপনার জিনিস এক জায়গার এক সেকশন থেকে অন্য সেকশানে থাকে, ওই কারণে গিয়ে প্রাইসটা অনেক সময় উল্টাপাল্টা থাকে। ওই জিনিসটা আমি নিজেও ফেস করছি। পরে প্রাইস চেকিংয়ের যেটা আছে ওইখানে গিয়ে চেক করার পরে বুঝলাম যে প্রাইসটা অনেক, আমি একটা চেক সেকশানে দেখলাম ওইটার প্রাইস লেখা আছে ছয়শো, বাট ওইটা আমি প্রাইস লিস্টে গিয়ে চেক করার পরে গিয়ে এখানে দেখলাম ওইটার প্রাইস হচ্ছে আঠারোশো। এই জিনিসটা সবাই একটু নোটিস করবেন, কারণ এটা যদি ওরা যদি কম্পিউটারের মধ্যে একবার এন্ট্রি করে ফেলে পরে ওইটার রিটার্নের ইয়াটা রাখে নাই, অপশানটা রাখে নাই, যেটা সবচেয়ে বেশি উইয়ার্ড লাগছে। তো ওই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আমাদের বাংলাদেশের মানুষ ওইখানে আমি দেখলাম যেহেতু একটা নতুন, এটা তো অবশ্যই ঢাকায় অনেক বছর ধরে ওরা বিজনেস করতেছে, আমাদের চট্টগ্রামে যেহেতু নতুন, তো একটা জিনিস দেখলাম যে কি অনেকে এই কাজটা করতেছে, প্রোডাক্ট এখান থেকে নিয়ে ওইখানে করতেছে। আর ওদের এখানে দেখলাম স্টাফ সংখ্যা অনেক কম, যে জিনিসটা খুবই বিব্রতিকর। আমাদের নিজেদেরও কিছু সচেতনতার প্রয়োজন আছে, ওদেরও ইয়াদেরও কিছু স্টাফদেরও কিছু ইয়ে আছে, মানে ফল্ট আছে। তো ওভারঅল মিলাই এনে দেখলাম কিছু জিনিসের প্রাইস আমার কাছে রিজনেবল মনে হয়েছে, বাট কিছু জিনিসের প্রাইস আমার কাছে একটু কস্টলি লাগছে।
তো সব কিছু অনেক সময় বিচার বিবেচনা করে কেনা লাগবে। কিছু জিনিসের প্রাইস যেটা কম লাগছে সেটা হচ্ছে আমি অনেকগুলো জিনিস দেখলাম, ওই হেতু তো ওগুলো ওখান থেকে নেওয়া যায়। আর যেগুলোর প্রাইস একটু কস্টলি মনে হয়েছে ওগুলো হয়তো বাইরে থেকে কেনাকাটা করা যায়। তবে এক ছাদের নিচে সব কিছু পাওয়াতে আমাদের জন্য এটা একটা অনেক বড় একটা হেল্পফুল হইল, ওই হেতুতেই ভালো লাগছে, আমার এক্সপিরিয়েন্সটা ভালো লাগছে। আর এখানে বেশ কিছু আপনার বটল আছে, বটলের ইয়াগুলো কোয়ালিটিগুলো দেখলাম খুব ভালো, যেহেতু ওরা চায়না থেকে ইম্পোর্ট করে যতটুকু ওদের কাছ থেকে জানতে পারলাম, সেই হেতুতে ভালো লাগছে, কোয়ালিটিফুল জিনিস আছে। আর সবচেয়ে প্রয়োজনীয় হচ্ছে কি ঘরের জন্য অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যেগুলো হয়তো অনেক সময় আমরা খুঁজলেও বা এক একটা এক এক জায়গায় থাকার কারণে হয়তো পাওয়া যায় না বা খুঁজে খুঁজে নেওয়া লাগে। সেই হেতুতে এটা ডিআইওয়াই দেখলাম বেস্ট একটা অপশান, সব কিছু এক ছাদের নিচে পাওয়ার। আর জুতা কেনার সময় স্পেশালি যেগুলো আমরা উইন্টারের জন্য শু নিলাম, ওই উইন্টার শুগুলোর ক্ষেত্রে দেখা গেছে সাইজ অনেক সময় এক একটা এক এক সাইজের পড়ে যায় পেয়ারের মধ্যে, যেহেতু সবাই ওখানে ট্রায়াল করছে একই এক জায়গায় রাখে নাই। অনেক সময় দেখতে জিনিসটা সেম বাট পেয়ার দুইটা দুই পেয়ারের হয়ে গেছে। সেম জিনিসটা আমিও ফেস করছি। দেখা যাচ্ছে আমি একটা একটা ট্রাই করলাম, বাকিটা ট্রাই করি নাই। পরে বাসায় আনার পরে আমি ওই জিনিসটা ফেস করছি, দেখছি আমার একটা পেয়ারের মধ্যে একটা পেয়ার ছোটো পড়ে গেছে, একটা পেয়ার বড়, মানে একটা পেয়ার না, এক পা এক পেয়ারের মধ্যে দুইটার মধ্যে একটা ছোটো পড়ছে একটা বড় পড়ছে। পরে আমাকে আমাকে গিয়ে আবার রিটার্ন করা লাগছে। তো ফর্চুনেটলি ভালো ছিল, ওই হিসাবে আমার ওইটা আমি চেঞ্জ করতে পারছি। বাট আমার জন আমার সাথে অন্য একজনকে দেখলাম, তার কাছে ওইরকম ওই পেয়ারটা ছিল না, পুরো সেল হয়ে গেছে বিদায় ওরা পর অন্য প্রোডাক্ট নেওয়া লাগছে। তো এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন, স্পেশালি জুতা কেনার সময় আপনাদেরকে ওইটা চেক করে নেবেন দুইটা পায়ে, পায়ের জুতাই মানে সেম সাইজ কিনা। আর সবচেয়ে বিরক্তিকর একটা পার্ট লাগছে ওদের হচ্ছে যেখানে বিলিং সেকশন, ওইটাতে আপনার এত পরিমাণে জ্যাম, মাত্র বিলিং করতেছে তিনজন, যেখানে আপনার মিনিমাম কম করে হলেও আমার আমার মতে ওখানে পাঁচ থেকে ছয়জন রাখা উচিত ছিল, বাট তারা সেটা করেনি। সেখানে দেখতেছি একদম প্রচণ্ড ভিড় হয়ে গেছে, তিনজনে আর তিনজনের মিলে ছয়টা লাইন কভার করতে পারতেছিল না। আর আমরা যে টাইমতে গেছিলাম ওই টাইমে এত মানুষ কম ছিল, এমনি তো অন্যান্য অফ ডেতে এর চেয়ে বেশি থাকে মানুষ। তখন চিন্তা করতেছি কী অবস্থা এর আগে। তো এই জিনিসটা এত বিরক্তিকর মনে হইল, কারণ ওখানে যেহেতু আরও কয়েকজনকে বসানো উচিত ছিল। এখন ফাইনালি চলে আসলাম, আনপ্যাকিং করতেছি, যেহেতু অনেক কেনাকাটা করলাম, বাট ওদের একটা জিনিস ভালো লাগলো না, এত প্রোডাক্ট একসাথে গাদাগাদি করে আপনার দিয়ে দিল একটা প্যাকেটের ভিতরে, দুই তিনটা প্যাকেট দেওয়া উচিত ছিল। স্ক্রাঞ্চারগুলো ভালো লাগছে, প্রাইস তুলনায় price maybe one fifty আর ওয়ান এইটি এই টাইপসের মধ্যে ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট স্ক্রাঞ্চারগুলো ভালো ছিল। ওই হেতুতে কিছু চুলের অ্যাক্সেসরিজ নিলাম, হেয়ার অ্যাক্সেসরিজ।
ওভারঅল রিভিউ দিলে আমি আউট অফ টেনের মধ্যে হয়তো বা এইট দিব, এতটুকুই। তো কার কেমন লাগছে বলবেন আমার ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতটুকু আজকের জন্য। আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
The clock keeps ticking on the wall, but I don't hear it now at all. Your breathing sets the time.